বগুড়ায় ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ঘটনা। কি ঘটেছে? সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢুকিয়েছে। নিউজ দেখেছেন না দেখেন নাই? এই নিউজের আজকে আবার দেখি পুলিশ বলতেছে না, সন্তান হত্যা করে নাই, বরং ওই বাড়ির কাজের লোক তার সাথে আরো দুইজন মিলে তিনজনে হত্যা করে ফ্রিজে ঢুকাইছে। আমরা তো সারা দেশ গরম করে ফেললাম, কুলাঙ্গার সন্তান, শয়তান সন্তান, এই সন্তান জাহান্নামের তিনতলায় থাকবে, এর জন্য জান্নাত না, এর যেন ধ্বংস হয়, এর যেন ফাঁসি হয়। সারা দেশ গরম করে ফেলালাম। আজকে টেলিভিশনে বলছে না, ও বেকসুর খালাস। এখন তো ওরা আমাদের ফাটাই ফেলবে না, কথা কয় না। বগুড়ার দুপচাচিয়ায় মাকে হত্যা করে ফ্রিজে ভরে রেখেছে, ডিপ ফ্রিজে। অমনি রাতারাতি তদন্ত না করে আমার র্যাব ভাইয়েরা বলি দিলে যে হত্যা করেছে সন্তান প্রেমিকার জন্য থ্রি পিস কিনবে লাইলাতুল ফেব্রুয়ারিতে, টাকা দিনি, এই কারণে উনি মার হত্যা করেছে মাদকাসক্ত ছেলে। মাদ্রাসার নামেও একটা রিপোর্ট তৈরি করে দিলে, সে মাদ্রাসার ছাত্র, বলেন ঠিক না বে ঠিক? তাড়াতাড়ি করি র্যাবে ব্রিফিং দিলে, হঠাৎ করে পুলিশ আজকে বলছে না, ওটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে। সঠিক কোনটা? সঠিক হলো বাড়ির কাজের লোক হত্যা করেছে। এখন অবস্থা এমন যে তাড়াতাড়ি করতে যাইয়ে ছায়া গলায় পড়ায় বসে থাকছে। কথা কি বোঝা গেছে? এত তাড়াতাড়ি করার তো কিছু নেই, আপনাদের হাতে তো মেলা সময়, একটু যাচাই করেন বাছাই করেন তারপরে বলেন। এখন আগের মতো ওই কিছু হলেই ধরে পরে জামাত শিবির করিয়ে জামাত শিবির করিয়ে জামাত বিএনপি করিয়ে ওরকম বললেই তো হবে না, হবে? এখন আর সেই দিন নেই। প্রকৃত অপরাধী যে, তাকে অবশ্যই তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। কিন্তু ভুলভাল কথা বলে মানুষের সম্মান নিয়ে খেলা করবেন মাদ্রাসা ছাত্র হিসাবে অনেকেই মাদ্রাসার দিকে আঙ্গুল তুলেছে। সুতরাং আমি আমার র্যাব ভাইদেরকে বলবো, তাড়াহুড়া করে স্ত্রীর ছায়া গলায় পরানোর কোনো দরকার নেই। আর যারা এগুলো করেছে একটু তাদেরও যাচাই বাছাই করা দরকার, ওরা কোন আল্লাহর ওলি বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মধ্যে ফেলার জন্যে ষড়যন্ত্র করছে কিনা দেখার দরকার আছে। আপনি যাচাই বাছাই ছাড়াই একজনের জীবন নিয়ে খেলা শুরু করে দিলেন, মাকে হত্যা করে হাত পা বেঁধে রেখে দিয়েছে। আরে ভাই, আগে যাচাই করেন বাছাই করেন, রিমান্ডে দেন, তারপরে দেখেন ঘটনাটা কি। তা না আপনি ফসাং করে বলে দিলেন যে এই করেছে তাই করেছে। আমার তো ভয় হচ্ছে, পুলিশ আবার বললো যে না বাড়ির কাজের লোক করেছে, কাল আবার না জানি অন্য কোনো আইন প্রশাসনের লোক বলেন না জামাত শিবির করিয়েছে। কথা কয় না, কারণ এখনো তো এই বুলি মুখস্থ আছে না নাই, জামাত শিবির করেছে।
বলার লোক আছে না নাই? আল্লাহ হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। ভাইরা আমার, আবার ষড়যন্ত্র হচ্ছে উপদেষ্টাদের নিয়ে। বশির সাহেব কেন উপদেষ্টা? আকিজ পরিবারের সন্তান। বাবারে তারা দশ ভাই, এক ভাই আওয়ামী লীগের এমপি হয়েছে, এটা ঠিক আছে, বাকি নয়জন তো জামাত ইসলামের এমপিও হতে পারে। এরা পারে না পারে না? এক ভাই আওয়ামী লীগ করে বলি সব ভাই আওয়ামী লীগ করে। আর এগুলো আমাদের এই যে এগুলো কিন্তু ওরা কাটি মারতেছে, এটা বুঝতে হবে। বললো কাটি কইতেছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে হবে, ষড়যন্ত্রে পা দেয়া যাবে না, মনে থাকবে। দেশটাকে স্থিতিশীল করতে স্থিতিশীল করতে হবে। দেশের উন্নয়নে ভূমিকা রাখার জন্যে আমাদেরও একটু মস্তিষ্ক ঠান্ডা করতে হবে। আইন প্রশাসনে যারা আছে তাদেরও ভেবে চিনতে চলতে হবে। এখনো পর্যন্ত আমার দাদার দেশের নিযুক্ত করা আল্লাহর অলিরা কিন্তু এনে চলে যায় নাই। অনেকেই ভয়ে কাজে ঢুকিনিটা ঠিক, আবার অনেকেই আগের সময় ছিল নায়ক, এখনই সমন্বয়ক। এখন কি কয়, আমি নির্যাতিত ছিলাম। আমাদের প্রায়ই থানায় ডেকে হুমকি দিত যে ভাই এইটা এরম করে বললেন কেন? আপনি বললেন কোন দিন বাটাম খাবেন। এখন বলছে আমি নির্যাতিত ছিলাম। হ্যাঁ আমাদের মতো, হ্যাঁ ঠিক আছে, আছে না নাই নির্যাতিত। তবে হ্যাঁ, এই দেশে অশান্তি তৈরি করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যারা পনেরোটা বছর ক্ষমতার চেয়ার ধরেছিলেন তারা পনেরোটা মাসও সহ্য হচ্ছে না, রাস্তায় দাঁড়াতে হচ্ছে। কেন এত খাওয়া খাইছেন, এখন এত ক্ষুধা লেগে গেছে তিন মাসের মধ্যে? কথা কয় না, কথা বলে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে, দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? এই যুবকেরা বলে না ঠিক না বেঠে? এই পাশের লোক বলে না ঠিক না বেঠে? এখন আর তাদের পাশে সুন্দরী সুন্দরী রমণীগুলো আর যায় না, আর যায় না। আবার বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় করল তিশা। আপনারা তার নাম জানেন কি? ফেরদৌস না কি যেন ইমরোজ তিশা। এই তিশার স্বামীর নাম হলো কি? মোস্তফা সরোয়ার ফারুকী। একদিকে বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয়, আবার আর একদিকে এই আল্লাহর ওলি উপদেষ্টাও হয়। মানে গাছেরটাও খাবে, তলারটাও কুড়াবে, একটা ওই দিকে একটা এই দিকে, তাও অসুবিধে নেই। আমি বললাম হইতেই পারে, সবাই সবাই কপালে তো আর হেদায়েত জোটে না। লূত আলাইহিস সালামের স্ত্রীর ওর কি কপালে হেদায়েত ছিল? ছিল না। নূহ আলাইহিস সালামের স্ত্রীর কপালে হেদায়েত ছিল? তা মোস্তফা সরোয়ার ফারুকী ধরে নিচ্ছে, ওর আবুল হেদায়েত দান করিয়েছে, ওর স্ত্রী এখনও ওখানে আছে। তা হইতে পারে না? পারে না। আমরা সুযোগ দিতে চাই এই দেশের উন্নয়নে, দেশ সংস্কারে, দেশের মানুষের জন্যে। আপনারা এমন কিছু করবেন যেটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে, কিন্তু এমন কিছু যেন না হয় যে বাংলাদেশে তর্ক বিতর্ক করতে করতে আবার আমার দিদি চট করে ঢুকে পড়ে। কথা কয় না, এমনি তো না থেকে তাই বাইরেতে বলছে খেলা হবে, ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, যারা আওয়ামী লীগ করেন মনে করতে পারেন আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে না নাই? আপনাদের সাথে দ্বন্দ্ব নাই, আপনারাও রাজনীতি করেন, কোনো অসুবিধা নাই। আপনারা রাজনীতি করবেন, মিছিল করবেন, মিটিং করবেন, কোনো আপত্তি নাই। কিন্তু কয়দিন আগে ওয়াজ করতে আসলাম, হতে দিচ্ছিলেন না কেন? ওয়াজ করতে আসলাম, হতে দিচ্ছে তো তাহলে সমস্যা না। আবার দেখে দেখে যতগুলো হুজুর আছে সবগুলোর নামে মামলা আছে না নাই? যেই কটা দাড়িওয়ালা টুপিওয়ালা এই বাংলাদেশে যেইগুলো ইতিহাস শ্রেষ্ঠ আলেম, সেই আলেমগুলোর হাতে হাত কড়া লাগাইছে না লাগায় নাই? হাত কড়া লাগালো মামুনুল হকের হাতে, হাত কড়া লাগালো আমির হামজার হাতে, ফাঁসির কাস্টে ঝুলালো মতিউর রহমান নিজামী, ফাঁসির কাস্টে ঝুলালো আমাদের কামারুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা সহ এই বাংলাদেশকে যারা ভালো চেয়েছে, যারা বাংলাদেশকে প্রকৃত অর্থে ভালোবেসেছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েই ক্ষান্ত হয় নাই। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি তেরোটা বছর কারারুদ্ধ করে রেখে ক্ষান্ত হয় নাই। এই মানুষটাকে আবার অসুস্থতার কথা বলে জেলখানা থেকে বের করে নিয়ে যেয়ে আবার ইনজেকশন পুশ করে তাকে শহীদ করে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে না দেয় নাই? ওগো আমার ভাইয়েরা, এই কোরআনের পাখিকে হত্যা করা হলো, আলেম ওলামাদেরকে কারারুদ্ধ করা হলো। হক কথা বলা বলে যারা তাদের নামে, কারো নামে বিশটা, কারো নামে পঁচিশটা, তিরিশটা, অথচ সন্ত্রাসীরা ওপেন ঘুরে বেড়ায়। কত ধর্ষক, তারা ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে না করে নাই? ধর্ষণ করে সেঞ্চুরি পালন করলো। পরিমণি যখন জেলখানায় গেল, জেলখানায় যাওয়ার সময় হাতে মেহেদি নাই, আর যখন বের হইল হাতে মেহেদির রং। ওরা যখন জেলখানায় যায় হাতে মেহেদির রং, আর আমার কোরআনের পাখিরা যখন জেলখানায় যায় তখন বের হওয়ার সময় হুইল চেয়ার না হইলে হাতের লাঠি আছে না নাই? এক দলের হাতে মেহেদি আর এক দলের হাতে লাঠি, এক দলের হাতে মেহেদি আর এক দল কেন হুইল চেয়ারে করে বের হয়? কথা কয় না। এইগুলো নিয়ে প্রশ্ন তোলার দরকার আছে না নাই? আপনারা এমন অন্যায় করেছেন যে অন্যায়ের কারণে নাখোশ হয়েছেন কে? জুলুমের সীমা যখন ছাড়িয়ে যায় কার সাহায্য চলে আসে? জুলুমের সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর সাহায্য আসে। সেটা ফেরাউনের জীবনই যদি পড়েন পাওয়া যায় না, যায় না। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের সাহাবীদেরকে নিয়ে পিছু নিল, মুসা আলাইহিস সালাম যখন চলে গেল নদীর কিনারায়, সাগরের কিনারায় পৌঁছে গেল, ফেরাউন জানে আর পালাবার কোনো পথ নাই, বঙ্গোপসাগরের কিনারায় আছে, এবার হয় পানিতে চুবানি খাবে, না হয় আমাদের হাতে মারা যাবে। মুসা আলাইহিস সালামের সাহাবীরা বলল, ওগো মুসা, বিপদে ফেলে দিলেন আপনি আমাদেরকে। কেন বিপদে ফেললাম? এমন রাস্তায় নিয়ে এসেছেন যেই রাস্তার আর কোনো শেষ নাই, এখন মৃত্যুকে আলিঙ্গন করা ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। এখনো আমরা আল্লাহর রহমত প্রত্যাশী। বলল, কি করে আল্লাহর রহমত আর পাবো? এখন তো হয় নদীতে চুবানি খাবো, না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যাব। মুসা আলাইহিস সালাম বললেন, টেনশন করো না, টেনশন করো না, আমাদের অভিভাবক হিসাবে আছেন কে? জোরে বলেন, আছেন কে? আল্লাহ আমাদের অভিভাবক আছেন। আল্লাহ অভিভাবকের দায়িত্ব নিয়েছেন না দেন নাই? দায়িত্ব নিলেন। মুসাকে বললেন, হাতে কি লাঠি, বাড়ি মারো পানিতে, পানিতে বাড়ি মারলো, রাস্তা হয়ে গেল কয়টা? কয়টা? মুসা আলাইহিস সালাম সাহাবীদের নিয়ে পার হয়ে গেল। আর ফেরাউন এসে বলছে, এটা আমার বাবার স্বপ্ন ছিল, এটা আমার কার স্বপ্ন? বাবার স্বপ্ন যে পদ্মা সেতুর মাঝখান দিয়ে রাস্তা হবে, এই জন্যে তোমরা নামো নামো, কোনো অসুবিধা নাই। যেই মাঝ বরাবর আসলো, আল্লাহ রব্বুল আলামিন বললেন কুন ফায়াকুন, হয়ে গেল। আল্লাহ বললেন হও পানি একত্রিত হও, ফায়াকুন হয়ে গেল সাথে সাথে। আর মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের বাহিনী ওরা ওই পানিতে চুবানি খেয়ে মারা যেতে লাগলো। ফেরেশতা জিবরাইল আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, ওগো নবী, আমি ফেরাউনকে লাথি দিয়েছিলাম মৃত্যুর সময় কেন?